বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচুর মুখি বা ছড়া কচু দিয়ে কিভাবে আপনারা ডাল রান্না করতে পারবেন। খুবই সুস্বাদু হয় এই রেসিপিটি। আপনারা যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই একবার হলেও আজকের রেসিপিটি দেখার পরে বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। রান্নাটা করার জন্য আমি এখানে খুবই সামান্য পরিমাণে কচুরমুখী ব্যবহার করেছি। আমি কচুরমুখিগুলো কিভাবে কেটেছি আপনাদের দেখিয়ে দিয়েছি। প্রথমে কচুরমুখিটাকে ছুলে নিতে হবে, এরপরে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, আর চেষ্টা করবেন একটু ছোট করে বা পাতলা করে কাটার জন্য। এরপর আমি এখানে ওয়ান থার্ড কাপ মুসুর ডাল ব্যবহার করেছি। ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এতে করে ডালের ভিতরে একটা কষ থাকে, সেই কষটা বের হয়ে যায়, যার কারণে ডালটা খেতে খুবই মজা লাগে। রান্নাটা করার জন্য প্রথমেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে রান্নার রেগুলার তেল। এরপর তেলটা যখন একটু গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরে একটু ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা মুসুর ডাল। ডালটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা কচুর মুখিগুলো। এরপর এর মধ্যে দিতে হবে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এরপর সব কিছুকে একসঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তলায় লেগে না যায় বা পুড়ে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পানি। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। এরপর সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে দিতে হবে। যখন দেখতে পাবেন ডাল আর কচুরমুখিগুলো একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে অ্যাড করতে হবে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ। এরপর ডাল ঘুটনি দিয়ে ডালটাকে খুব ভালোভাবে ঘুটে নিতে হবে যাতে ডালটা গলে যায় আর কচুরমুখিগুলো একদম আধা ভাঙা হয়ে যায়। কিছুটা গলে যাবে আর কিছুটা আস্ত থাকবে, এরকম অবস্থায় থাকবে কচুরমুখিগুলো, তাহলেই খেতে খুব ভালো লাগবে, একেবারে গলিয়ে ফেলা যাবে না। এরপর আরও কিছুক্ষণ এটাকে জাল দিয়ে কিছুটা ঘন করে নিতে হবে। আর কচুরমুখী যেহেতু এটা নামিয়ে ফেলার পর কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটা ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে খুব বেশি ঘন করা যাবে না। আমি এইরকম ঘনত্বে নামিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের ঘনত্ব যখন চলে আসবে তখন নামিয়ে নেবেন। এরপর আমি ডালটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি দুইটা শুকনা মরিচ। এরপর মরিচটাকে একটু হালকা ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে রসুন কুচি। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি ব্যবহার করছি। এরপর পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন বেরেস্তা কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে রান্না করে রাখা ডাল। এরপর সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ডালটাকে একটা বলক দিয়ে নিতে হবে। অনেকেই আছে এই পর্যায়ে নামিয়ে ফেলে, কিন্তু এটা করা যাবে না। অবশ্যই খুব ভালোভাবে ডালটাকে একটা বলক দিয়ে এরপর নামাতে হবে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি ধনেপাতা। আপনারা চাইলে যদি ধনেপাতা হাতের নাগালে না থাকে তাহলে এর মধ্যে ভাজা জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। ধনেপাতা ব্যবহারের কারণে ডালের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আপনারা যদি এই সেম রেসিপিতে কচুরমুখী ডাল রান্না করেন, স্বাদ হবে মুখে লেগে থাকার মতো। আল্লাহ হাফেজ। Thanks for watching.